আমবাসা বিদ্যুৎ দপ্তরের চরম গাফিলতির খেসারত দিতে হলো বেশ কয়েকটি পরিবারকে। আমবাসা পুর পরিষদের 2 নম্বর ওয়ার্ডের অধীন ডলুবাড়ি সার্কিট হাউস সংলগ্ন এলাকার একটি বিদ্যুতের খুঁটি ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। বিদ্যুতের খুঁটির সার্ভিস লাইনের তার ঝুলন্ত অবস্থায় পড়ে রয়েছে দুটো দোকানের ছাউনির উপর, যার ফলে বিপদের সম্মুখীন এলাকার মানুষ। এই বিদ্যুতের খুঁটির মধ্যে প্রায় সময় শর্ট সার্কিট থেকে আগুন লেগে যায়, যার ফলে এলাকার অনেকের বাড়িতে থাকা লাইট, পাখা, ইনভার্টার সহ বিভিন্ন বৈদ্যুতিক সামগ্রী নষ্ট হয়ে যাচ্ছে। এলাকাবাসীরা জানায়, বিগত 6 মাস ধরে বিদ্যুৎ পরিবাহী সার্ভিস তারগুলি ঝুলন্ত অবস্থায় রয়েছে। বহুবার বিদ্যুৎ দপ্তরের কর্মীদের জানানো হয়েছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। বিদ্যুৎ দপ্তরের কর্মীদের খামখেয়ালিপনার কারণে বর্তমানে এলাকার মানুষরা ক্ষতির সম্মুখীন।
আমরা তো বহুবার জানাইছি, যারা লাইনম্যান আছে ফুকনদা তারাও জানাইছি, তারপরে যা ওই কি জানি কই আসলাম, নারুদারও কয়ে দিছি, তারপরে ওই তার নাম জানি কি কৃষ্ণদারও কইছি। হ্যাঁ, তারা কইছে হ করে লাইতেছে, কয়েকদিনের ভিতরে করলামও। এই কয়েকদিন করতে করতে আমার বাড়ির কত জিনিস নষ্ট, ইনভার্টার দুইবার তিনবার গেছে, কোনো না। এরপরে সেদিন পাঙ্খা গেছে চার পাঁচটা, চার পাঁচটা পাঙ্খা গেছে অলরেডি তিন চারবার।